প্রিয় বন্ধুগণ, আজ আমি আপনাদেরকে সৌদিদের আয়েশ আরামের কিছু দৃশ্য দেখাবো। এক ঝলক সৌদিদের রাজকীয় আয়েশ আরামের জীবনযাপন দেখে আপনি অবাক হয়ে যাবেন। আজ আমরা আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি এমনই এক বিলাসবহুল রিসোর্টের দৃশ্য, যেখানে একটি মাত্র পরিবার সপ্তাহে একদিন আসে, আর সেই একদিনের খরচ লক্ষ লক্ষ টাকা। চারদিক জুড়ে চোখ ধাঁধানো সৌন্দর্য, রাজকীয় সুবিধা আর প্রশান্তির এক অনন্য সমাহার। এই রিসোর্ট যেন স্বপ্নের থেকেও বিলাসবহুল। টাকা থাকলে মানুষ কি না করতে পারে, তা এই দৃশ্যই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। এখানে সব কিছুই শুধু আরাম আর অভিজাত্যতার জন্য তৈরি। ভিডিওটি একবার দেখলে আপনি নিজেই ভাববেন, এত কিছু একদিনের জন্য? তাহলে আসুন সৌদিদের আয়েশের জগৎটিকে কাছে থেকে দেখি, অন্তর থেকে উপলব্ধি করি রাজকীয়তার বাস্তব রূপ।